হ্যালো বন্ধু, চলো আজকে তোমাদের দেখাবো এই যে প্যাকেটে যে Pastaগুলো রেডিমেড সব মশলা দিয়ে দেয় সেগুলো কী করে বানাবো। তো চলো, এতে বলেছি একটা প্যাকেটে আড়াইশো গ্রাম জল নিতে, তো আড়াইশো গ্রামের মাপ আমার কাছে ছিল না, তো আমি পাঁচশো গ্রাম বোতলে হাফ হাফ করে নিয়েছি। চলো এবার প্যাকেটটা ওপেন করার পালা। আড়াইশো গ্রাম জল আমি নিয়েছি, ওটা একটু চার মিনিট মাইক্রোওভেনে গরম করতে দিয়েছি, বা তোমরা এমনি গরম করতে পারো। তো তারপরে প্যাকেট খুলে আমরা কি পাচ্ছি, তো প্যাকেট খুলে আমরা প্রথমেই দেখছি দুটো সিলভারের প্যাকেট রয়েছে আর একটা ছোট্ট প্যাকেট রয়েছে। তো এই প্যাকেটগুলোর মধ্যে কি আছে চলো আমাদের দেখতে হবে। তো Pasta বানানোর জন্য আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস দিয়েছে কোম্পানি থেকে। তো প্রথমে একটা প্যাকেট যেটা খুললাম সেটা Pasta, Pasta বেরিয়ে এলো, দেখতেই পাচ্ছ আমি ধরে রাখতে পারছি না। তো সেকেন্ড প্যাকেট কাটার পরে দেখলাম তাতে Pastaর মশলা। আর এবার প্রশ্ন হচ্ছে ছোট্ট একটা প্যাকেট, সেটা কি? ওই সেটা অরিগানো বা যাই কিছু একটা হবে মশলা, দেখো। তো চলো এবার এগুলো প্যাকেটগুলো কাটা হয়ে গেছে, এবার এটাকে মিক্সড করতে হবে। আমার এই জলটা গরম, সেই গরম জলের মধ্যে আমি Pastaটা পুরোটা ঢেলে দিলাম, আর দিয়ে দিলাম ওই পুচকি মশলাটা, আর তারপরে বাকি মশলাটা সব ভালো করে মিক্সড করতে হবে। এরা যেটা স্বাদ মতো দিয়েছে এইটা যদি তুমি এভাবে খেতে চাও তো এই মিক্সড করার পর থেকে তুমি এবার মাইক্রোওয়েভে দিয়ে দিতে পারো। কিন্তু আমি এটাতে একটু টুইস্ট আনার জন্য একটু মরিচ গুঁড়ো দিলাম, তারপরে দিয়ে দেবো একটু চিনি। আমার কাছে চিনি পাউডার করা ছিল, তো চিনি পাউডার বা তোমরা এমনি নর্মাল চিনিও দিতে পারো। আর এক চামচ বাটার, দু চামচ দিতে পারো, দেড় চামচ দিতে পারো, কিন্তু মিনিমাম এক চামচ দিতে হবে। সব উপকরণ ভালো করে মিশিয়ে নাও, যেহেতু গরম জলটা সেহেতু মিশিয়ে নিলাম ভালো করে। আর টোটাল প্রসেসটা কিন্তু আমি মাইক্রোওয়েভে করেছি। এবার চলো এটাকে মাইক্রোওয়েভে দিতে হবে। এটা এটা আবার চার মিনিট দিতে হবে। ফার্স্ট চার মিনিট গরম হওয়ার পরে, আমার যেহেতু কাঁচের বয়ানটা একটু মোটা তাই একটু টাইম লাগলো। দেখো চার মিনিট গরম করার পর নিয়ে এসেছি, বাপরে গরম ধরতেই পারছি না। এবার দেখো তার মধ্যে ওপরে আমি একটা ডিম ফেটে ফাটিয়ে দিয়েছিলাম, জাস্ট ডিমটাকে ঘাটিনি। তো যদি এরমভাবে রাখতে চাও তো এভাবে খাও।